যারা আমার এই ফুলগুলি দেখে ভাবছেন যে আমিও সামনের বছর এই আমার ছাদ বাগানে একটি গাছে 2,500-3,000 না হলেও 1,500-2,000 ফুল ফোটাবো, হ্যাঁ আপনিও পারবেন, সবাই পারবে। এটা এমন কোনো রকেট সায়েন্স নয় যে কেউ পারবে না, এটা অনেকেই করছে। বিশেষ করে যারা বিশেষজ্ঞ আছে তারা তো বছরের পর বছর করে আসছে, আর যারা নতুন ছাদ বাগানি তাদেরকে আমি সহজ ভাষায় সামনের বছর মার্চ এপ্রিল মাস থেকে পরপর ভিডিওর মাধ্যমে কিভাবে কাটিং করবেন, কাটিং যদি না পারেন তাহলে কোনো জায়গা থেকে চারা সংগ্রহ করুন, কখন চারাগুলি বসাবেন, মাটি কিভাবে তৈরি করবেন, তার সিন্ডার এবং বালির রেশিও কী হবে, তার গাছের ফার্স্ট পটিং কখন করবেন, গাছে কিভাবে পরিচর্যা করবেন, গাছে কী কী খাবার প্রয়োগ করবেন, গাছে কখন রিং পরাবেন, কখন রিপটিং করবেন, কখন লাইট থেরাপি ইউজ করবেন, এই সমস্ত ভিডিও আমি কিন্তু স্টেপ বাই স্টেপ যখন দরকার ঠিক দেখবেন তখনই আমার চ্যানেলে একটা একটা ভিডিও পরপর আপলোড হয়ে গেছে। তাহলে যদি আপনি এরকম গাছ করতে চান তাহলে আমার এই Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার বন্ধুরা, আমি বাপন, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। প্রায় 7-8 মাস যাবৎ আমি আমার এই Bong Green Nature চ্যানেলে চন্দ্রমল্লিকার পরিচর্যা বিষয়ক বিভিন্ন ভিডিও, একদম সেই ফার্স্ট পটিং থেকে শুরু করে তার পরিচর্যা, তার রিপটিং, তার রিং পরানো গাছের এবং তার সঙ্গে সঙ্গে গাছে লাইট থেরাপির ব্যবহার কিভাবে করতে হবে সমস্ত কিছু, এবং গাছের একসঙ্গে কিভাবে সমস্ত ফুল ফোটাতে হবে, এই সমস্ত কিছু আপনাদের সামনে স্টেপ বাই স্টেপ তুলে ধরেছি। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম আমার ছাদ বাগানে একটি চন্দ্রমল্লিকা গাছে প্রায় 2,500 থেকে 3,000 ফুল ফুটিয়ে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আজকে সেই মাহেন্দ্রক্ষণ চলে এসেছে। ইতিমধ্যে আমার ছাদ বাগানের সমস্ত ফুল ফুটে গেছে। আমি সেই গাছগুলো আমার ছাদ বাগান থেকে নামিয়ে বাড়ির সামনে সুন্দরভাবে সারিবদ্ধভাবে সাজিয়ে রেখেছি। সেইগুলি আজকে আপনাদের সামনে পরপর তুলে ধরবো এবং আপনারা দেখবেন প্রত্যেকটি গাছের গঠন, তার ফুলের আকার, গাছের ভলিউম এবং যে 5টি গাছ আমি 14 ইঞ্চি প্যারালাল টবে বসিয়েছিলাম সেই গাছে প্রত্যেকটি গাছে ওই 5টি গাছের 2,500 থেকে 3,000 ফুল একসঙ্গে ফুটলে কীরকম সুন্দর লাগে সেটা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি আমার এই Bong Green Nature চ্যানেলে চন্দ্রমল্লিকা সিরিজের যে সমস্ত ভিডিওগুলি পরপর আমি তুলে ধরেছি এবং এই সারা বছর ধরে চন্দ্রমল্লিকা গাছটি আস্তে আস্তে বড় করতে যে সমস্ত অভিজ্ঞতা সঞ্চয় করেছি সেগুলিরই কিছু কিছু অংশ, খুবই গুরুত্বপূর্ণ অংশ আপনাদের সামনে তুলে ধরব। এবং আপনাদেরকে আমার এই ভিডিওতে সামনে যেমন আমার গাছের ভিডিওগুলি চলতে থাকবে, সেই ভিডিও আপনারা দেখবেন এবং তার সঙ্গে সঙ্গে ব্যাকগ্রাউন্ডে আমি আমার অভিজ্ঞতার কথা দু চারটি কথা আমি আপনাদেরকে শোনাবো, যেগুলি কিন্তু সামনের বছর আপনাদের খুবই কাজে লাগবে। তা চলুন আমার গাছগুলি পরপর দেখতে থাকুন এবং আমি আমার দু চারটে অভিজ্ঞতার কথা আপনাদের সামনে তুলে ধরি। প্রথমেই বলি, যারা আমার এই ফুলগুলি দেখে ভাবছেন যে আমিও সামনের বছর এই আমার ছাদ বাগানে একটি গাছে 2,500-3,000 না হলেও 1,500-2,000 ফুল ফোটাবো, হ্যাঁ আপনিও পারবেন, সবাই পারবে। এটা এমন কোনো রকেট সায়েন্স নয় যে কেউ পারবে না, এটা অনেকেই করছে। বিশেষ করে যারা বিশেষজ্ঞ আছে তারা তো বছরের পর বছর করে আসছে, আর যারা নতুন ছাদ বাগানি তাদেরকে আমি সহজ ভাষায় সামনের বছর মার্চ এপ্রিল মাস থেকে পরপর ভিডিওর মাধ্যমে কিভাবে কাটিং করবেন, কাটিং যদি না পারেন তাহলে কোনো জায়গা থেকে চারা সংগ্রহ করুন, কখন চারাগুলি বসাবেন, তার কিভাবে পরিচর্যা করবেন, সেগুলি আমি দু চারটে অভিজ্ঞতা এবং তার কিছু গাইড আমি আজকের ভিডিওতে তুলে ধরব। প্রথমেই বলি গাছগুলি কখন বসাতে হবে। গাছগুলি কিন্তু আমরা ওই দুর্গাপুজোর সময় বা পুজো কেটে গেলে গাছ বসালে এত ফুল কোনোদিনই পাবেন না। চন্দ্রমল্লিকা গাছ বড় করতে গেলে এবং এরকম ঝোপালো করতে গেলে আপনাকে এপ্রিল মে মাস নাগাদ গাছগুলি বসিয়ে ফেলতে হবে। এবার এই এপ্রিল মে মাসে আপনি কোথা থেকে চারা সংগ্রহ করবেন সেটা আপনি ইউটিউবে খোঁজ করুন, বিভিন্ন এখন সেলার আছে, আপনার বাড়ির কাছাকাছি যে সমস্ত সেলাররা এই চারা বিক্রি করেন তারা তাদের কাছ থেকে পেয়ে যাবেন। কিংবা আর একটা আপনাদেরকে কথা বলি, এখন যে গাছগুলি আপনারা এই ছোটো ছোটো গাছে ফুল করেছেন সেই সব গাছগুলি রেখে দিন, রেখে দিয়ে আপনারা সেখানে ওই মার্চ এপ্রিল মাসে কাটিং করে চারা তৈরি করার ব্যবস্থা করুন। কিভাবে চারা তৈরি করতে হবে তার ভিডিও আমি মার্চ মাস থেকে শুরু করব, আপনারা দেখে সেখান থেকে চারা তৈরি করে নিতে পারবেন। দ্বিতীয়ত আমি আমার একটি ছোট অভিজ্ঞতার কথা বলি। গাছ এই যে এরকম ঝোপালো গাছ করতে গেলে প্রচুর সার, প্রচুর পেস্টিসাইড, প্রচুর কিছু লাগবে, এরকম কোনো কিছু ব্যাপার না। আপনি হাতের কাছে যে সমস্ত সারের দোকান আছে সেখান থেকে সাধারণ কিছু সার প্রয়োগ করেই আপনার গাছ কিন্তু এরকম ঝোপালো হতে পারে। এর জন্য চাই ধৈর্য এবং আপনার সঠিক পরিচর্যা।
আমি আমার বাড়িতে যে সমস্ত গাছগুলি করেছিলাম, মাটির মিডিয়াতে কিছু করেছিলাম, সিন্ডার মিডিয়াতে করেছিলাম। আপনাদেরকে প্রথমেই একটা ধারণা ক্লিয়ার করে নিতে হবে যে মাটির মিডিয়াতে গাছ করতে গেলে কিন্তু আপনার সেট চাই, কারণ এখন যে সারা বছর ধরে নিম্নচাপ শুরু হয়েছে, এই নিম্নচাপের বৃষ্টিতে মাটিতে কিন্তু চন্দ্রমল্লিকা বর্ষাকালে টেকানো দায় হয়ে যাবে। এই জন্য আপনাকে নয় শেডের নিচে গাছকে রাখতে হবে, আর নাহলে মাটির পরিবর্তে সিন্ডার বা ঘ্যাসে চন্দ্রমল্লিকা করতে হবে। মাটি আর সিন্ডার মিডিয়া দুটোতে যদি আপনি একই সময় গাছ বসান, আপনি কিন্তু গাছের বৃদ্ধি দুটোর মধ্যে পৃথক পৃথক দেখতে পাবেন। সবসময় সিন্ডার মিডিয়াতে গাছের বৃদ্ধি দ্রুত হয় এবং গাছের ভলিউমটাও বেশি হয়। আর একটা এখানে আমি কথা বলি, আমি বাড়িতে যে সমস্ত গাছগুলি বসিয়েছিলাম তাতে কিন্তু আমি ভিডিওতে দেখিয়েছি বিভিন্ন মিশ্র কেমিক্যাল সার ব্যবহার করেছিলাম, কিন্তু আমি আমার অফিসে 5টি চন্দ্রমল্লিকা গাছ এবছর বসিয়েছিলাম। অবশ্যই গাছগুলি সিন্ডারে বসিয়েছিলাম। সেই গাছগুলিতে আমি সারা বছর শুধুমাত্র গ্রোমোর এনপিকে 16-16-16 এই দানা সারটি ব্যবহার করে গেছি, আর কোনো মিশ্র কেমিক্যাল সার আমি এখানে ব্যবহার করিনি। সেই গাছগুলোর ভলিউমও আমি এই ভিডিওতে নিশ্চয়ই দিয়ে দেবো, আপনারা দেখতেই পাবেন। সেই গাছের ভলিউমও কিন্তু যথেষ্ট বড় হয়েছে এবং সেই গাছগুলো এখন ফুল প্রায় ফোটার মুহূর্তে চলে এসেছে। গাছগুলিতে আমার অফিসে একটু লাইট থেরাপি প্রয়োগে প্রবলেম হয়েছিল। মানে প্রবলেম কীরকম, আমাদের অফিসে যে ফ্লাড লাইট থাকে তার মধ্যে গাছগুলো একটু বেশি দিন যাবৎ ছিল, সেখান থেকে অন্ধকার জায়গায় সরাতে আমাদের একটু দেরি হয়েছিল। সেই জন্য গাছগুলি এখনও ফুল আসেনি, কুঁড়ি এসেছে, আর হয়তো এক সপ্তাহের মধ্যে সবগুলো গাছেই ফুল ফুটে যাবে। তা একটা জিনিস আপনার কাছে ক্লিয়ার হয়ে গেল যে গাছ এরকম ঝোপালো করতে গেলে প্রচুর সার প্রয়োগ করতে হবে, প্রচুর কেমিক্যাল সার প্রয়োগ করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। আপনি ওই শুধুমাত্র এনপিকে 16-16-16 বা এনপিকে 15-15-15 যে দানা সার পাওয়া যায় সেগুলি ব্যবহার করেও খুব কম খরচে কিন্তু এরকম বড় গাছ করতে পারবেন। 3 নম্বর, এবছর আরেকটি অভিজ্ঞতা হয়েছে চন্দ্রমল্লিকায় ফাঙ্গিসাইডের ব্যবহার। যদি গাছ মাটি মিডিয়া হয় তাহলে তো আপনাকে নিয়মিত ফাঙ্গিসাইড ইউজ করতে হবে, কিন্তু যদি গাছ সিন্ডার মিডিয়াতে হয়, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমাদের অফিসে যে 5টি চন্দ্রমল্লিকা গাছ সিন্ডার মিডিয়াতে বসিয়েছিলাম, সারা বছরে প্রায় 7 থেকে 8 মাস গাছগুলি আমি বয়স হয়েছে, একবারের জন্য ফাঙ্গিসাইড ইউজ করিনি। গাছগুলির পাতা আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ আছে, গাছগুলিতে একটি বারের জন্য ফাঙ্গিসাইড ইউজ হয়নি। তাহলে আপনারা কি বুঝলেন, গাছ করতে গেলে বিশাল কিছু লাগে না, সিম্পল গাছে একটু অল্প পরিমাণে খাবার দেবেন আর গাছকে একটু যত্ন নেবেন। হ্যাঁ, অবশ্যই পেস্টিসাইড আপনাকে সময়কে সময় ব্যবহার করে যেতে হবে। পেস্টিসাইড কিন্তু বন্ধ করলে গাছে রোগ পোকার আক্রমণ হবেই।
এবার আমি কিন্তু এখানে একবারও বলছি না যে ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করবেন না, ফাঙ্গিসাইড অবশ্যই ব্যবহার করবেন। চন্দ্রমল্লিকা যদি সিন্ডার মিডিয়ায় হয়, ফাঙ্গিসাইড একটু কম পরিমাণে ব্যবহার করুন। মানে আমি এখানে বলতে চাইছি মাসে আপনারা একবার ব্যবহার করুন, তাহলেই হবে। এই নয় যে আমি অফিসে ওই 5টা গাছে ব্যবহার করিনি বলে আপনারাও ব্যবহার করবেন না, আপনারাও ব্যবহার করুন, কিন্তু কম ব্যবহার করুন। সিন্ডার মিডিয়া হলে গাছ কিন্তু এমনি নিজের ইচ্ছা মতো আস্তে আস্তে বড় হয়ে উঠবে। চন্দ্রমল্লিকার জন্য আপনার যেটা মূল দরকার যে গাছের প্রতি যত্ন এবং আপনার ধৈর্য। আরেকটি কথা শেষে আমি আপনাদেরকে বলবো, পমপম চন্দ্রমল্লিকা বাজারে এখন অনেক ভ্যারাইটি পাওয়া যায়। আপনারা যে কোনো ভ্যারাইটি একটা বসিয়ে দিলেই কিন্তু গাছ সুন্দরভাবে ঝোপালো হবে এরকম নয়। কিছু গাছ আছে তার টেন্ডেন্সি আছে একটু লম্বা হয়ে যাওয়া, কিছু গাছ টেন্ডেন্সি আছে সেটা একটু বেশি ঝোপালো হয়, হাইট শর্ট হয় আর একটু ঝোপালো হয়। যেমন অ্যানিমুন ভ্যারাইটি, এটা কিন্তু খুব ভালো ঝোপালো হয়। বিভিন্ন স্পুন ভ্যারাইটি, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে হয়। এখানে যে দুটো স্পুন ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর ঝোপালো হয়। এই গাছগুলি যেহেতু মাটির মিডিয়াতে ছিল, আমার এবছর মাটির মিডিয়ার গাছগুলি অতিরিক্ত নিম্নচাপের দরুন খুব একটা ভালো হয়নি। আমার সিন্ডার মিডিয়ার সব গাছগুলোও ঠিকঠাক আছে, কিন্তু মাটির মিডিয়াতে যে পরিমাণ আমি আগে বসিয়েছিলাম, যে পরিমাণ গ্রোথ হওয়ার কথা ছিল, সেই পরিমাণ গ্রোথ আমি আনতে পারিনি। মাঝখানে কিছুদিন গাছ ঝিমিয়ে গিয়েছিল অতিরিক্ত ওই নিম্নচাপের সময়, যেমন রিমেল, ওই মাঝখানে যে পরপর 4-5টা যে নিম্নচাপ গিয়েছিল, সেই সময় আমার প্রায় 15 থেকে 16টা বড় বড় ঝোপালো গাছ মারা গিয়েছিল। তাই আমি আপনাদেরকে একটু বলবো যে যদি আপনারা সিন্ডার একটু কষ্ট করে গাছ সংখ্যায় কম বসান, কিন্তু যদি সিন্ডারে বসান কিন্তু গাছ আপনার কোনো চিন্তা থাকবে না। মাটির মিডিয়াতে থাকলেই আপনাকে অবশ্যই একটু কেয়ার নিতে হবে, একটু বিশেষ কেয়ার নিতে হবে, যাতে নিম্নচাপের বৃষ্টি যেন একদম না খায়। তা চলুন শেষে আর একটি কথা আমি আপনাদেরকে অবশ্যই বলবো, যদি আপনারাও এরকম গাছ আপনার ছাদ বাগানে সামনের বছর দেখতে চান, সামনের বছর শীতকালে, তাহলে এখন থেকেই আপনারা মনে মনে একটা প্রস্তুতি নিন এবং তার মাটি কিভাবে তৈরি করবেন, তার সিন্ডার এবং বালির রেশিও কী হবে, তার গাছের ফার্স্ট পটিং কখন করবেন, গাছে কিভাবে পরিচর্যা করবেন, গাছে কী কী খাবার প্রয়োগ করবেন, গাছে কখন রিং পরাবেন, কখন রিপোর্টিং করবেন, কখন লাইট থেরাপি ইউজ করবেন, এই সমস্ত ভিডিও আমি কিন্তু স্টেপ বাই স্টেপ যখন দরকার ঠিক দেখবেন তখনই আমার চ্যানেলে একটা একটা ভিডিও পরপর আপলোড হয়ে গেছে। তাহলে যদি আপনি এরকম গাছ করতে চান তাহলে আমার এই Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশানে অল বাটনটি প্রেস করে রাখুন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর এরকমই ছাদ বাগান বিষয়ক আরও অন্যান্য ভিডিও পেতে হলে Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম, আমি যে সারা বছর ধরে পরিচর্যা করেছি, আর যদি ফুলই শেষ পর্যন্ত না পাই তাহলে এই পরিচর্যা একেবারে বৃথা। তাই আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আমার গাছগুলোর পরিস্থিতি এখন কীরকম হয়েছে, এখন ফুল ফোটার পর গাছগুলি ঠিক কীরকম সুন্দর দেখাচ্ছে। আমার বিভিন্ন ভ্যারাইটির চন্দ্রমল্লিকা, পমপম চন্দ্রমল্লিকা এখানে আছে। আপনারা পরপর ভিডিওতে সেই সমস্ত ভিডিওগুলি একটা একটা করে দেখুন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশানে লিখে যাবেন।